ও তারা Anniversary বলতে কথা তুই হ্যাপি বার্থডে কইও না, happy. Hey guys, good morning, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো বেসিক্যালি গাইস, কালকে ভিডিওটা যেহেতু কন্টিনিউ করছি না, তো কালকে অল্প দূর করছিলাম, তো এটা যারা যারা কোনো সময় মিস হলে আছে না, এই গ্যাপটার মধ্যে কালকে ভিডিওটা ফাইল লেবে। আর জাস্ট কালকে বাগিনা কিছু আইছিল, কারণ যেহেতু আজকে 15 তারিখ, তো তোমরা একটা কথা কইতেছি, দাঁড়াও।
হ্যাঁ, আমি আইছি।
তো যেহেতু আজকে হচ্ছে 15 তারিখ, তো আজকে মানে বদ্দার বৌদির Anniversary. তো যেহেতু তারা আছে না, তারা কালকে রাত্রে আইছিল, তো আজকে থেকে কেক টেক কেটে পরে মনে যাবো গা। তো দেখি তো ওই সকাল সকাল বোন জামাই ওই তে আমারে, আরে তোর বাবা সকাল সকাল ডিউটি দিছে।
কালকে কালকে দেবো সুমন, কালকে কালকে যাবো। মা কইছে মা কইছে কালকে যাইবো।
সোশ্যাল ওয়ার্ক।
হ্যাঁ,
সোশ্যাল ওয়ার্ক।
ওই দাদা, মা কইছে কালকে যাইবো।
তো এই সকাল সকাল তোর বাবা সকাল সকাল আমার একটু গাড়িটা ধুয়ে দিতাম, মানা করতাম না, ওরা আমার সবসময় কয় না, যেহেতু ফাঁকে একবার গেছে, তো ধুইয়া দি, আর কিছু করার নাই, ঠিক আছে নি?
ইয়েস, এটা তো করা ভালো। জামাই বাবুর গাড়ি ধুয়া ইটস এ কর্তব্য ভাই শালা।
শালা, তুই সে শালা।
ধুইয়া দি, তারপরে যাবে। বেসিক্যালি গাইজ, এখন যেতেছি একটু সোনামুড়া, কারণ বড় তারা Anniversary বলতে কথা, তুই আমরা ভাই বোন যত আছি সবটি মিললে মনে হতেছে বদ্দার একটা মানে বদ্দা মিলে একটা ফটো ফ্রেম দিব। তো মিললে আগে ফটো টটো সব মনে করো আমডে বানাই দিয়ে রাখছি, মানে খালি দোকানে যাইয়া বানাইয়া খুললাম, মানে বার করলাম আর কি। কারণ এন থেকে বানাই দিয়ে যাইতেছি, আমডে বানাই লাইছি ফটোটা, কিতা কিতা হইব দোকানে যাইয়া অন ভাবতেছি। এখন সামথিং 10টা 10:30 বাজবো, একটা দিকে Anniversary করলে তোমরা কইতে রাত্রে না করানোর কথা, রাত্রে করতো না, কারণ ওই বোন জামাই টন জামাই আছে, তারা চাকরিও আবার আছে, তো এ লেগিয়া দুপুরবেলা কইরা তারপর তারা যাইব গা, রাত্রে থাকতে পারতো না। আর কালকে রাত্রে আসছিল যেহেতু, কালকে রাত্রে না আজকে যেহেতু, তুই কালকে রাত্রে 12টার দিকে করতে হলে কিন্তু কার করছে না, এদিকে অক্ষণে যাইতেছি, সব কিছু হয়ে গেছে খালি এখন যা ফটো ফ্রেমটা আনবো ভাবতাছি, আবার জানি করতে পারেনি কাজটা, মানে তাড়াতাড়ি বাইর করে দিতে পারবো নি, যাইয়া দেখি কি তো। চলো তোমরাও যাও, তোমরাও দেখো, পাইনি এবারে যদি ক তোর তো ভালোই, মানে কইরা দেয় আর কি। তো চলো বেসিক্যালি জাস্ট গিফট লইয়া আইছি, তো তুমি ফটোটা তুলতাম নাই, যে সময় দিব যদি পারে ফটো তুলে দেখামু, নাহলে যেমনি হোক ব্যবস্থা করে দেখামু। তুই এখন বাড়ি যেতেছি, এখন সামথিং 11টার দিকে না 10টার দিকে বাড়িছি, এখন 1টা বাজে।
তো এখন বাড়ি যেতেছে আর কি। অনেকক্ষণ দেরি লাগছে, অনেকক্ষণ। আমি ভাবছি হইতোই না, না, জাস্ট হইছে। তো এখন জাস্ট বাড়ি যেতেছি। তো চলো বাড়ি যাই, তারপরে দেখা হইতেছে। অনেক পরিশ্রম হয়েছে, 3 ঘন্টা, হ্যাঁ, 3 ঘন্টা এরকম। তো চলো বাড়ি যাই, তারপরে দেখা হইতেছে।
না, না, খাওয়াইলোক না, আগে একজনে খাওয়াইলোক।
এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো।
এবার সব আগে শাক দি একটু। একটা, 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 একটা। একটা
মুখে রেখে দাও।
পায়েস দিলে সারবো, পায়েস একটু দে। সবাই এমনি সবাই ধরতো, ছবি তুলবো তারা।
এদিকে দেখো, সবাই একটু একটু লাও, সবাই একটু একটু লাও।
ধর, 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 সবাই ধর।
সবাই এদিকে দেখ, সবাই এদিকে দেখ, সবাই এদিকে দেখ।
তোমরা কইতে পারতাছো যে কিটা দেয়া আইছি বাগিনারে কিজান টিজান খাওয়াইতেছি, কারণ এর আছে না অনেক আগে অন্য প্রশ্ন গেছিল, আমরা গেছিলাম যেহেতু। তো আজকে মামার বাড়ি তাহলে কি শাক ভাত খাওয়া লাগে, তো কইতারে না তারা মা তারা না কইতেছিল। তো আমরা যেহেতু দুই তিনজন মামা জেডি আছি, তো সবাই মিলে বাগিনারে শাক ভাত খাওয়া লাগে অল্প অল্প চুরু না, তো এটা দেখাইলাম আর কি। এটা লগে লগে আর একটু পরে দেখতে যাইতেছো আর Anniversary কেকটা কাটবো। তো চলো তারপরে তোমরা লগে দেখা হইতেছে, আগে দেখো দেখো। কাটো।
না না, বাবা গলা দিয়ে দিছে। আচ্ছা থাক।
কাটো, কার কিটা?
এটা নরমাল। দুজন ধরে কাটবো তো, একলা না তো।
হ্যাঁ, দুজন ধরো। হ্যাপি বার্থডে কইও না, হ্যাপি।
সবাই কিছু কই দিব তো, নাহলে কেমনে?
ওমা, একটা বাবা।
আরে তারা খাওয়াইতো না রে। এই, আগে আগে তারা তোরা তোরা খা আগে। আগে কাটা।
আরে দাঁড়াও,
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও, খাও।
হ্যাঁ, ঠিক আছে এবার।
হ্যাঁ।
তুমি তো আনছো না প্রথম বছর।
এবারটা।
বৌদি খাওয়া যাও।
খাওয়াই তো।
বাবা কি কেকটা খাইলাম?
ধৈর্য ধরস না।
উপরে যা, উপরে যা, উপরে যা।
এটা হইছে আমরা গুন্ডাটা।
ক্রিমিনাল।
কি মিলা তুই?
গ্যাঞ্জাম লাগিয়েছে। ওই ওই।
এই বিট্টু, তুই দে আমার।
সাজ্জে চার।
ওই দেখ,
দিয়া দে দে। আরে ভাই, কি
দাঁড়া না।
সাইডে। সাইড বলছি, সাইডে। আচ্ছা, দাও, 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 দেখ।
আরে মুছো, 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 মুছো।
তুরন্ত সর, তুরন্ত সরে যা, বিল্টু। এমনে, এমনে।
আমরা আনবক্সিং দেখা করবো।
তোমরা
দেখতে খুলো।
আরে না তো একটা দিয়ে লই না।
দেও না ধরে এটাকে আবার ফটো তুলো লাগবো। এ সয় সর, তুই এদিকে দাদা, তুই এদিকে যা, তুই এদিক দাদা, তার এদিক দাদা, তার এদিক দাদা।
যাও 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 যাও, চারজন মিল্লা মিল্লা দাঁড়াও।
এ সরস না তুই সামনে।
আরে বাবাটা বেচে চলেছি।
আরে এটা দৌড় মারবে। হ্যাঁ লইছি।
ভিডিও দাও, কান বক্সিং ভিডিও।
খোল খোল খোল
আরে দাঁড়া, খুললে লোক আগে। ওয়েট, খোলো।
কুলো কুলো সিরিয়াল
খোলো খোলো খোলো।
আরে জিন্দে ভালো লাগে টান দাও। বোধ সরো না। জিন্দে ভালো লাগে টান দে খোলো।
মনে হচ্ছে আমার পুরো নাম দিয়ে দেবো, কিন্তু
কি প্যাকেট করছে? এক প্যাকেট লে টান নিয়ে খুলে লাইছে। দুই তিনটা প্যাকেট করো না রে।
এবার দিকে করো।
দূর।
এই যে আমার।
কিরে এটা দে আমি না।
কেউ নাই, আমরা বহুত করে।
যা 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 শুভ যা, আমি থাক।
যাই যাই।
তোরা দেখলে ওই তোরা দেখলে মনে করবো আমি আইছি।
বেসিক্যালি গাইস জাস্ট সকালে কন্টিনিউ করার পর আরে তোর তারা Anniversary পরে আর কন্টিনিউ করছি না, মানে কেক টেক আছে, তারপর আর এখন কন্টিনিউ করতেছে। এখন সামথিং 5:30টার উপরে বেজে গেছে, আর একটু অন্ধকার হয়ে আইতেছে। আর বিকাল থেকে সারাটা বিকাল পুরো অন্ধকার অন্ধকার এরকম আছিল, হয়তো এই আকাশটা এরকম আছিল। তো এখন এই গাড়িটা যাইব গা, তো আর একটা গাড়ি এটা কালকে যাইব, কারণ তারা যেহেতু কইছি এক গাড়ি যাইব গা, তো তারা যাইব গা আর কি। তো এদিকে রাস্তার দিকে আছি, জানো হচ্ছে ঘরে বসে দেখতাম না তারা যাইব গা, তো তারা বিদেশে নিয়ে। তো বেশি লেগে আজকে ভিডিও এতটুকু। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর যেহেতু বিকেলে কন্টিনিউ করা আর করছি না, কই না একবার শেষ করে দিই। আর কিটাও কইলাম পুরো বাড়িতে আসছিলাম সে সময় ব্লগটা ধরতে ধরতে 5:30টার উপরে বেজে গেছে, 6টা বেজে গেছে। তো আর কতক্ষণ হয়েছে রাত্রিতে আর কতক্ষণ, তো এই কারণে আর বড় করছি না আর কি, দূরে থাকতে দিই, কারণ আর কিছু নাই দেখানোর, তোমরা লগে শেয়ার করলাম। তো আর কি ডেলি রুটিনের মতো ভাত খামো আর ঘুমামো, এটি ওখানে রুটিন মানে তার সময়টা। তো আর কি আজকে ভিডিও এতটুকু। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার and subscribe করে দিও। তোমাদের একটু সাপোর্ট আমার অনেকটা মোটিভেট করে, তো প্লিজ কিপ সাপোর্ট। দেখা হইতেছে নেক্সট ভিডিওতে। Take care and love you.